এদিকে চলে এসো, চলে এসো, এদিকে এসো।
এটা দিয়ে আসতে হবে। আর হবেন না,
আর সবেন না, সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
সরুন।
শরবত খাইয়ে দেবেন। উলু দাও, উলু দাও, মায়ের সাইডে উলু দাও।
দেখতে হবে না
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, মাকে সাইড দাও।
আনার দরকার নেই, 1 ঘন্টা পড়া এখানে আনার দরকার নেই, পরে পরে পিছানোর দরকার নেই।
ওই যে ক্লিপ আছে নাকি ওই ব্যাগটায়?
আমি কি ক্লিপটা দিলাম যে ইয়ে বাবাকে, সিকিউরিটি বাবাকে। ও বা ক্লিপটা কোথায় রাখলো? জিজ্ঞেস করছে ক্লিপটা কোথায় রাখলো?
ওই ব্যাগের মধ্যে দিয়ে জানি তো, ওই ব্যাগটাতে ওই একটা ক্লিপ আছে, ওটা নাও, ওটা নাও তো দেখছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এগিয়ে চলে এসো বাবা, এগিয়ে চলে এসো, এখানে চলে এসো।
এই বন্ধ কর, ঝালটা কম দাও।
ফ্যানটাও অফ করে দাও, একবার অফ করে দাও গ্যাসটা অফ করে দাও।
এই সব ফ্যানটা কর, ফ্যানটা কর।
ছাড়বে কি ছাড়বে? আমি একটু কথা বলি, তারপর আমি মন্দিরে পুজো করতে যাচ্ছি। আজ মঙ্গলবার, প্রচুর ভিড়। কালকে সবাই দেখেছো নিশ্চয়ই লাইভে, আমি কালকে বহু বছর পর দক্ষিণেশ্বর গেলাম মায়ের কাছে, ভবতারিণী মায়ের কাছে। ওখানে প্রচুর মানুষজন চিনতে পেরে গেছেন আমাকে, প্রচুর মানুষজন আমার লাইভ দেখে আদ্যাপীঠের কাছে গাড়ি বাড়ি ফ্ল্যাট, ওই আরামবাগ মা, ওই মা আমাকে বাড়িতে নিয়ে ওখান থেকে গিয়ে ছুটে যায়, আমার বাড়ি নিয়ে যায়। তা যাই হোক, তোমরা সবাই জানো মাকে আমি ভীষণ ভালোবাসি। মা দয়াময়ী, মা করুণাময়ী। কালকে একটা জিনিস বলি, এই বাবারাও কালকে অনেকক্ষণ এসে বললো, আমি ওখান থেকে হই মাকে প্রণাম করে চলে গেলাম মাকে সেবা দিয়ে।
এসেছিলাম। তা বাবারা কালকে যারা বাবা এসেছিলেন ওনারা দিল্লি থেকে এসেছিলেন আমার জন্য। ওইটা যেমন দক্ষিণেশ্বরে কি সুন্দর নিয়ম করেছে, আমি মায়ের জন্য বড় বড় মোমবাতি ধূপ নিয়ে গেছিলাম, কিন্তু সেখানে কিন্তু জ্বালাতে দিল না, বললো না মা ভালোই করেছে, এত গরম পড়েছে, মধু মোমবাতি মা দেখতে পাচ্ছে। তা এখন অনেক কিছু নিয়ম করেছে খুব সুন্দর। দক্ষিণেশ্বর আমি প্রতি মাসে যেতাম আগে থেকে, প্রতি মাসে দক্ষিণেশ্বর তারাপীঠ। আর কার উপকার হয়েছে বললে? কার কার উপকার হয়েছে তোমার? বলো না, ওইখানে বসো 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 বলো। ও তুমি কালকে বললে মা। খাড়া দেখো,
দেখো ওইটা নিয়ে এসেছি, তার জন্য। আমি স্বপ্ন দেখেছি মা আমায় মা বলে ডেকেছে। আমার যে মাসে শরীর খারাপ হয় ভীষণ ওই অসুবিধায় ছিলাম, আমার সব ঠিক হয়ে গেছে।
আগে এসছিলে একবার।
একবার এসেছিলাম বড় কাছারি বা কাঁচুপুকুর বাজার।
কোথা থেকে আসছো? বড় কাছারি। বেশ মা আমাকে দাও, এটা হাতে তুলে দাও। এই মা একবারই এসছে, তা মা অনেক সুস্থ অনেক ভালো। যেখানে খাড়া আর ওইগুলো কিছু আনতো না মা, তুমি খাড়াটা আর মুটুকু দাও, মায়ের হাতে দিয়ে দেবো। বেশ তুমি আমাকে এগুলো আগে দাও, পদ্মটা পড়বে আগে দাও, আগে দাও, দেরি হচ্ছে মা, খুব তাড়াতাড়ি ছটফট করতে হবে। খাড়া আর মা মুটুক এনেছে মা। কোথা থেকে আসছে বললে মা? বড় কাছে। আর কার উপকার হয়েছে বললে? আর কার হয়েছে বললে? তোমার উপকার হয়েছে বলো মা। দেখো দেখো
বলো কোথা থেকে আসছো?
এইদিকে এসো, বেটা ভাই ওই বাবাকে ঢুকিয়ে না একটু, হাঁটতে পারতে না। কোথা 3 সপ্তাহ হলো, তার মধ্যে কাজ পেয়ে গেছো। মার খেয়েছিলে নাকি আমার কাছে? ঠেলা খেয়েছিলে, বকা খেয়েছিলে? ব্যাস বলে দিবি, পুরো একদম হাঁটতে পারতো না, 2 সপ্তাহের মধ্যে সুস্থ মা। কজনকে নিয়ে এসছে আজকে? আজকে কটা বাস এসছে?
বাস প্রচুর বাস এসে,
বাস কটা এসছে আজকে?
4-5টা বাস এসছে।
আর কার উপকার হয়েছে বললে? আর কার? তোমার বলো মা।
বলো
আমার দাদা হচ্ছে কথা বলতে পারতো না, প্যারালাইসিস হয়ে গ্রামীণ 1.5 মাস হচ্ছে ঘরে বসে জব করলাম, তাই
একদম প্রায় হয়ে পড়েছিল, কথা বলতে পারতো না, কথা বলতে পারছে। কবে এসেছিলে?
আমি এখন ঘরে বসে
ঘরে বসে নাম জপ করেছে। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। এই মা কোথা থেকে আসছো মা?
মেদিনীপুর।
মেদিনীপুর থেকে। একবারই মা তুমি, তোমার উপকার হয়েছে, বেশ ঠিক আছে। আর কার তোমার উপকার হয়েছে বলো, একটু হালকা করে বলো।
ওই যে
শ্বাসকষ্ট, ঠান্ডা, সেলেসা ছিল। বেশ, মায়ের কাছে 3বার আসছো, কোথা থেকে আসছো?
বলো
মন্তেশ্বর।
বলো।
আমার তো জন্মস্থানই মন্তেশ্বর, আমার জন্মই তো হয়েছে মন্তেশ্বরে। বলো মা, মায়ের জন্য শাড়ি নিয়ে। আমি জানি এখানে লাখ লাখ পা ফুলে গিয়েছিল, দুর্গাপুর থেকে আসছেন মা। নাম জপ করি, শুধু নাম জপ। মা আছে, মায়ের জন্য শাড়ি। এখানে বলে দিই, তোমরা সবাই জানো মা দয়াময়ী, মা করুণাময়ী, খালি হাতে এলে এই যে আজকে লাখো লাখো ভক্ত দাঁড়িয়ে আছেন মায়ের স্থানে, একদম লাইন দেখলাম আমি যেখান থেকে আসলাম ওই গেট থেকে লাইন পড়ে গেছে, আমি জানি। তা মা যারা এসছেন মায়ের স্থানে, মা কিন্তু কিছু না কিছু সবাইকে দেবে। এই যে তুমি উপকার পেয়েছো, এই যে যারা এসছেন অন্য আশা নিয়ে এসছেন, কিন্তু মা অন্য আশা পূর্ণ করে দেয়। যে আশা নিয়ে এসছেন সেই আশা পেলেন না, কিন্তু মা অন্যদিকে পূরণ করে দিয়েছে। মা দেবে, তোমরা সবাই জেনে গেছো, খালি হাতে এলে ভরা হাতে যায়। মা কোনদিন কাউকে নিরাশ করে না। দিচ্ছি উড়িয়ে আবার এইদিকে একবার এইখানে মায়ের কাছে যাও, গাড়িটা নিয়ে এসো। বেশ ঠিক আছে, আমি একবার সবাই চুপ করে দাঁড়াবেন একটু, আর কিছু বলবো না। আমি জানি বিবশ একবার দাও আমাকে ফোনটা একবার। সামনেগুলো বসে পড়ো না একবার, সামনেগুলো বসে পড়ো, বসে পড়ো মা, বসে পড়ো, সামনেগুলো বসে পড়ো, আমি বলছি বসে পড়ো, সামনেগুলো বসে পড়ো, তোমাদের সুবিধা হবে। বসে পড়ো, বসে পড়ো, মায়ের স্থানে বসো। মা বসতে পারছেন না, চেয়ার নেবেন? বেশ ঠিক আছে, আপনি দাঁড়ান, কোনো অসুবিধা নেই। সবাই বসে পড়ুন, বিবস্ব ভিড়, বসে পড়ুন আপনারা সবাই। একবার সবাই বলুন জয়। গেটে ওইদিকেও হয়ে গেছে, বেশ ঠিক আছে, সবাই বসে পড়ুন। আমরা যারা যারা আছেন সামনে মা বসে পড়ো, মা বসে পড়ো, তোমাদের ভালো লাগবে, বসো। আমি বলছি একটু দেরি হবে, মায়ের পুজো করবো, আলতা পরাবো, সিঁদুর পরাবো, মাকে সেবা দেবো, মাকে আদর করবো। দাদা ধরো এদিকে সরেছো, ওইদিকে যাও একবার। ভাই ওনাকে ঢুকালে একটা ছেলে, বেশ ঠিক আছে, পরে
পরে নিচে পরে পরে পরে
পরে পরে পরে পরে পরে পরে পরে।
আসতে বলো। ঠিক আছে, আমি একটা কথা কি বলবো লাস্টে, ভক্তিতেই মুক্তি। ভগবান শ্রীকৃষ্ণ তার মতো দয়ালু পৃথিবীতে আর কেউ নেই। গোপেশ্বর গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। উনি দয়াল ঠাকুর, আমরাই ডাকার মতো ডাকতে পারি না। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি কৃষ্ণ তিনি কালী, ভগবান এক এবং অদ্বিতীয়। আর যেন যারা শিবের ধ্যান করো, যারা ওম নমঃ শিবায় ধ্যান করো, শিব শক্তি মহাশক্তি যেন। বন্ধু জগতে পথে গোপেশ্বর গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। উনি দয়াল ঠাকুর, আমরাই ডাকার মতো ডাকতে পারি না। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি কৃষ্ণ তিনি কালী, ভগবান এক এবং অদ্বিতীয়। আর যেন যারা শিবের ধ্যান করো, যারা ওম নমঃ শিবায় ধ্যান করো, শিব শক্তি মহাশক্তি যেন।
মায় ওম নমঃ শিবায় যারা জপ করতে পারো না, শিব হচ্ছে আদি অনন্ত, যার কোনো শেষ নেই। তাই সৃষ্টিকর্তা ভগবান শ্রীকৃষ্ণ দয়ালু, তিনি হচ্ছে সাগরের যার বিছানা, তাকে তো আমরা ডাকার মতো ডাকতে পারি না। তাই যিনি কৃষ্ণ তিনিই কালী। ওর মতো দেখো একবার নারদ না ভগবান শ্রীকৃষ্ণকে বলছিল, আমি একটু কথা বলে আমি যাবো, তোমরা ভগবানের কথা শুনলে একটু শ্রবণ করো। ভগবান শ্রীকৃষ্ণকে নারদ বলছে, যে নারদ সবসময় হা নারায়ণ নারায়ণ বলে, বলছে আমি একবার যমরাজপুরীতে যাব। মা বলছে আমি যমরাজপুরীতে যাব, ওখানে কি হয় দেখবো। তাই কর্মের উপরে সবকিছু হয়, যেমন কর্ম তেমন তার ফল। আমি যেমন কর্ম করবো তেমন ফল পাবো। আমি পাপ কর্ম করলে পাপের ফল পাবো, পুণ্যের কর্ম করলে পুণ্যের শাস্তি হচ্ছে। বল না তোমার কি করছে, ওই যে কৃষ্ণ নামটা নারায়ণ বলে ফেলেছে, দেখি চচ্চর করে নরক থেকে স্বর্গে যাচ্ছে সবাই। এ কি হলো প্রভু, কি হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, তুমি যে ওই যে হা নারায়ণ বলে দিয়েছো, তাই তার কানে চলে গেছে। তাই ভগবানের নাম, কৃষ্ণের নাম এত মধুর, যে করতে পারবে, যে বলতে পারবে, তোমার চিন্তা সে করবেই। তুমি যদি গোবিন্দ চিন্তা করবে, তা গোবিন্দ তোমার চিন্তা করবে। তাই একবার সবাই বলবেন। আর একবার বলে দিই, দেখে দেবেন একবার। আর একটা কথা, যেটা মা খুব পছন্দ করেন, মা একটা জিনিস খুব পছন্দ করেন, কি করেন? মা একটা জিনিস খুব পছন্দ করেন, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী। কালকে দিল্লি থেকে এক ভক্ত এসেছিলেন, অনেক উপকার পেয়েছেন। এই যে মায়ের হাতে একটা জবা দেওয়া আছে আর এই শাড়িটা, অনেক উপকার পেয়েছেন। দিল্লিতে ঘরে বসে নাম জপ করেছেন। ঢাক বাজাও, ঢাক বাজাও।
হ্যাঁ ঢাক বাজা, ঢাক বাজা, ঢাক বাজা। একটু সরে বসো তো, সরে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো, সরে বসো।
বলছে আচ্ছা আপনি কৃষ্ণকালী মা নয়, ছাতাটা নিয়ে আমার মাথার উপরে চাপিয়ে দিয়েছে, মা তুমি নাও। মানে আমি শুধু ভেবেছি যদি তুমি কৃষ্ণের কথা চিন্তা করো, না আমাকে একদমই, আমি সেই অনুভব বুঝতে পারি, মা যে কত কত আমাকে ভালোবাসে সেটা আমি বুঝতে পারি। তা আজকে আমি যেন আমাকে যে মা এত ভালোবাসে, আমি চাইবো মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা শুধু মাকে ভালোবাসো জীবন দিয়ে, কিছু পাওয়ার জন্য নয়। ভাই শুনতে পাচ্ছি? দেখাতে কি কমেন্ট করে দেখাতে?
মা তুমি চলে গেলে খুব মন খারাপ হবে।
আজ মঙ্গলবার, আর বেশি কথা বলবো না। বিভৎস ভিড় হয়েছে। মাকে শুধু একটু মাকে আয়নাটা দেখিয়ে দেবো, সাজুগুজু করিয়ে দিই একটু। সাজুনি মা তো সাজতে ভালোবাসে, তার বেটিও সাজতে ভালোবাসে, তোমরা সবাই জানো। মাও সাজতে ভালোবাসে, আমিও খুব সাজতে ভালোবাসি। আর আচ্ছা আমার ক্লিপটা আবার হারিয়ে ফেলেছে মনে হয়। কমেন্ট করেছে কেউ?